বলবো। এই একটা কালার গেল পায়জামাটা, ঠিক আছে? নায়রার ভিতরে পায়জামা, নায়রার ভিতরে এটা সেট নিতে হবে, সেট নিতে হবে পুরা সেটটা, ঠিক আছে? পুরাটা কালার আর একটা সাইজ, ঠিক আছে? আরেকটা কালার একটা সাইজ। এটা ইনটেক, যারা সেট নিবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট, যার লাগবে খালি নিয়ে নিবেন। একটা ধরলে আরেকটা পরে জায়গা। 1050 টাকা। জামা ধরতে পারি না ঠিক মতন। দেখছেন উন্নাগুলোর সাইজ, উন্নাগুলোর বডি অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা যে পিওরের ভিতরে ফোর পার্ট, অনেক সুন্দর কালারগুলো সেটিং, কালারগুলো সেট পড়লো গা। এই যে পায়জামাও কাজ অনেক সুন্দর, আগানোর পিওরের বিছা
20 টাকা এমআরপি প্রাইস থেকে তেল 1-3 টাকা বেশি লেগে ভোক্তা অধিদপ্তর নিয়ে গেছে।
সুন্দর ড্রেসটার প্রাইস, সেটের প্রাইস মাত্র মাত্র 950। কলেজে শুয়ে থাকবে আর কি, মাত্র 950 টাকা, ঠিক আছে? জিজ্ঞেস করতে হবে, মাত্র 650 টাকা। 100% সুতির ভিতরে খুলে গেছে, হাতাটা একটু লাগাই নিবেন শিলি দিয়া, ঠিক আছে? হাতাটা লাগাই নিবেন শিলি দিয়া, খুলে গেছে। ড্রেসটা মাত্র 550, মাত্র 550।